একজন মিজান ভাই অত্যন্ত পরিশ্রমী একজন লোক। সংসারে চারজন সদস্য হলেও পেটের তাগিদে পাড়ি জমিয়েছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানা সেই খান সাহেবের ঘাটে, যেখানে দূর দূরান্ত থেকে আসা শত শত হাজার হাজার মালবাহী জাহাজ, কোনটা ইন্দোনেশিয়া, কোনটা কোরিয়া, কোনটা জাপান, কোনটা থাইল্যান্ড, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মাল, হাজার হাজার টন মাল। এই মালকে খালাস করার জন্য জাহাজ চড়া এলাকায় আটকা পড়ার কারণে এই বড় জাহাজ থেকে ছোট ছোট ইঞ্জিন চালিত যে ট্রলারগুলো, এই ট্রলারের মাধ্যমে বড় জাহাজ থেকে মাল খালাস করে ছোট জাহাজে স্থানান্তর করার পর যখন বড় জাহাজটা নদীর তলদেশ উপর দিকে চলে আসে, সামনের দিকে যাওয়ার পর আবার গভীর পানিতে যাওয়ার পর আবার সেই ছোট ট্রলার থেকে মালগুলো বড় জাহাজে স্থানান্তর করে। এই স্থানান্তর করার কাজেই নিয়োজিত হচ্ছে এই মিজান সাহেবের দল। ওনার দলের ছাব্বিশ জন লেবার আছে, আর এই লেবারকে তিন বেলা খাওয়ানোর জন্যই হচ্ছে ওনার কাজ। উনি একজন বাবুর্চি, দেখতে পাচ্ছেন একজন মিজান সাহেব, সংগ্রামী জীবন যোদ্ধা। এরকম অনেক মিজান পদ্মার পাড়ে দেখা যায়। পেটের তাগিদেই ঘর ছেড়ে আসাই এদের কাজ। সার, কয়লা, সিমেন্ট, তেল, বিভিন্ন মালামাল বহন করাই হচ্ছে এই জাহাজগুলোর কাজ।
কাল যখন ঘর থেকে বের হয়েই উঠানে এসে দাঁড়ালাম, এক শ্রমিক লেবার যেটা, উনি দুঃখ প্রকাশ করতেছিলেন যে এই শীতের মধ্যে সারা রাত ভর আমাদেরকে এই জাহাজ থেকে মাল নামাতে হয়। শুনে একটু কষ্টই লাগলো। প্রচণ্ড শীত, ল্যাপ কম্বলের আদলে আরামায়েশেও কনকনা শীত যেন ঘুমকে হার মানায়। এরই মধ্যে এদেরকে রাত জেগে সারা রাত এই জাহাজ থেকে মাল নামাতে হয়। ঘর ছেড়ে আসা এই মিজান সাহেবের মতো এখানে কিন্তু দশ বারোটা গ্রুপ আছে। এক একটা গ্রুপে ছাব্বিশ জন, তিরিশ জন, হ্যাঁ পঁয়ত্রিশ জন এরকম করে লেবার এক একটা ইউনিটে কাজ করে যাচ্ছে। এই যে জাহাজটি দেখতে পাচ্ছেন এম ভি ইউনাইটেড, এটা জাপান, জাপান থেকে কয়লা নিয়ে আসছে। আর পাশেই যে জাহাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে U N update, U N update Indonesia থেকে কয়লা নিয়ে আসা। এগুলো সবই যাবে পাবনার রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে, তাপবিদ্যুৎ কেন্দ্রে। লেবারের জন্য রান্নার কাজে ব্যস্ত আমাদের মিজান সাহেব। হাড় ভাঙা পরিশ্রম করে যে কয়টি টাকা উপার্জন করে এতে তার সংসার চলে না, অনেক কষ্ট। আমি তার সাথে একান্তভাবে আলাপ করেছি, আলাপে সেই সেই কথাটাই বলেছে।